এবারা মহেশ,
যে
পরের রুগীটা পাডা।
ঠিক আছে কাকা বাবু, পাঠাইয়া দিচ্ছি। পেটের ব্যথা, নারী কুড়ি সব আউলিয়ে গেছে। ওরে আর কত দূর কবিরাজের বাড়ি? আহ অগো কইলে মোল্লা গেটুয়াই কেউ আইলেও না। কবিরাজ মশাই, কবিরাজ মশাই, কবিরাজ মশাই, পেটের ব্যথায় সারা রাত ঘুমাইতে পারি না। ওরে বাবা, ওরে একটু হলে বাঁচান।
কোনো সমস্যা নাই রে, তুই তো জাগা মতো আইছো। ব ব।
অমু বইতেও কষ্ট হয়, একটু মোরে হলে দেখেন পেটের ব্যথা। ওরে বাবা গো, একটু দেখেন।
তা তুমি রাইতে ভাত খাইলে কি দিয়া?
কইেন না, রাইতে দুগ্ধ পান্তা ভাত খাইছি, হ্যাঁ তরকারি আবার একটু পচি গেলে বুঝছেন, এর জন্যে পেটেও খিদারলে খাইছি, খাইয়ে যাই হইছি। হ্যাঁ এইবার বেন্যে রাইত হইতে শুরু হয়েছে। কি কমু কবিরাজ সাহেব, এই আগ দে আগ দে, আমার পিছনে মনে হয় গা হইয়ে গেছে।
হুম, কোনো সমস্যা নাই। শোনো, তোমার এই রোগের যে ওষুধ, এ ওষুধ এ আমার দ্বারে আছে, তাহলে তুমি টেনশন করো না। এই যে ওষুধটা দেখো না তুমি, এই যে দেহ মানের গু, এই মানের গুডা তিরিশ বছর আগের পুরাতন গু। সে সময় মানের কোনো ঝোলা টোলা হইতে না, এখন যেহেতু তোমার ঝোলা হইছে, এই এহেন্দা একটুক্ষণে গু তোমার দিমু, তুমি বাড়ি যাইয়া চোখ বুঝিয়া একটু মানের গু খাইয়া খাইয়ার পর তুমি ঘুমাই থাকবা। মাত্র তিন মিনিট, তিন মিনিটের মধ্যে তোমার এই প্যাডের যে ঝোলা এ নির্মূল হয়ে যাইবে। এই যে মানের গু, এক কেয়ার গু জানো যে এই আগ যে হইলে একটানা এক কুড়ি আটটিয়া কেলা খাইলে, একটানা এক কুড়ি আটটিয়া কেলা খাইয়া এই গু আগছে, তাই বোঝো এক খাইলে প্যাডের ঝোলা ফাইনা।
ও কবিরাজ কাকা, শেষ পর্যন্ত আমার মাছের গু খাইতে হইবে, এইটা কোনো ঔষধ?
এই তুমি বড্ড বেশি বলো। হ্যাঁ, যে রোগ যেখান থেকে আবিষ্কার হয় ওই রোগ ওইখান দিয়েই নির্মূল করতে হয়। হুম, এই ধরো, তোমার যেহেতু পেটে বেশি জোলা হইছে, তোমার এই পুরো গুড়াই দিয়ে দিলাম, তুমি বাড়ি যাইয়া চোখ বুঝিয়া এখন খাও, ভালো দিয়ে খাবা জানো। হ্যাঁ
ঠিক আছে কাকা বাবু, খাইতে তো একটু সমস্যা হইবে, হেপার অসুখ যখন হইছে মোর তো খাইতেই হইবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো কাকা বাবু আমার একটু আশীর্বাদ করিয়ে দেবেন, আমার জানি তাড়াতাড়ি সুস্থ হইয়া যায়।
যা যা যা।